একটু না হয় পাল্টে নেব মেঘের কবিতাকে, মেঘ কেটে নয় বন্ধু লিখে দেব। তারপরে আর যা কিছু তা রইবে যেমন আছে। এবার একে তোমার লেখা ভেবো। মেঘ আমাদের কি দেয় বলো, বৃষ্টি না আর কিছু? প্রাণ ভরে দেয় শ্রাবণ দিনের গান। ভাবো তো, সেই প্রখর বেলায় দগ্ধ দহন দিনে একটু কাকে দেখার জন্য প্রাণ করে আনচান। মেঘ ভরে দেয় শীর্ণ নদী, প্লাবন আনে সেই ঢেউয়ের মাথায় তার ইশারায় পানসি নিচে ওঠে। বৃষ্টি ঝরা প্রহর শেষের রামধনু ইঙ্গিতে গোপন যত পাপড়ি মেলে আকাশ কুসুম ফোটে। রহস্যময় মর্জি মেঘের, খুব খেয়ালি মন, যায় না বোঝা কখন সে কি চায়। এই রয়েছে ভার করে মুখ, এই রয়েছে হেসে, পাগল হয়ে উঠছে মেতে সারা আকাশটায়। বৃষ্টি তারও রকম কত হাসির খুশির নেশার। বৃষ্টি মানেই নয় কখনো বিষাদ ঝরে পড়া, যেমনটা চায় তেমন করেই মেঘ লিখে দেয় তাকে। বৃষ্টি ঝরার স্বরলিপি সঞ্চারী অন্তরা। তাই যদি আজ মেঘ সরিয়ে বন্ধু লিখি শুধু, তোমার কথাই জড়িয়ে থাকে অক্ষরে অক্ষরে। দমকা হাওয়ায় হঠাৎ মেঘের গন্ধ ভেসে এলে তোমার সুরেই বৃষ্টি নামে মনের ভেতর ঘরে।